একটি Mortarshell নিয়ে খেলছিল বেশ কয়েকজন শিশু। এরপর হঠাৎ সেটি বিস্ফোরিত হলে প্রাণ যায় ৫ শিশুর। এ ঘটনায় আরও ১২ জন আহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গত শনিবার পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার লাক্কি মারওয়াত এলাকায় এ ঘটনা ঘটে। বান্নু অঞ্চলের পুলিশের মুখপাত্র আমির খান সংবাদ মাধ্যম ডনকে বলেন, শিশুরা মাঠে Mortarshellটি খুঁজে পায় এবং খেলনা ভেবে তাদের গ্রাম সুরবন্দে নিয়ে যায়। তিনি আরও বলেন, নিহত এবং আহত শিশুদের খলিফা গুল নওয়াজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত শিশুদের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। বান্নু আঞ্চলিক পুলিশ কর্মকর্তা সাজ্জাদ খান আহতদের অবস্থা সম্পর্কে খোঁজখবর নিতে হাসপাতালের পরিদর্শন করেন। পুলিশের বিবৃতিতে বলা হয়, বোমা নিষ্ক্রিয়কারী দল ঘটনাস্থলে পৌঁছে প্রমাণ সংগ্রহ করেছে এবং তদন্ত শুরু করেছে। আরপিও প্রতিশ্রুতি দিয়ে জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সম্ভাব্য সকল সহায়তা প্রদান করা হবে এবং দায়ীদের শীঘ্রই বিচারের আওতায় আনা হবে। খেলনা ভেবে শিশুদের বিস্ফোরক নিয়ে খেলা করা দেশটিতে নতুন নয়। ২০১৩ সালের অক্টোবরে বেলুচিস্তানের ওয়াদ শহরের জারচাং এলাকায় একটি হাত বোমা বিস্ফোরণে এক শিশু প্রাণ হারায় এবং ৮ জন আহত হয়। এর আগের মাসে সিন্ধুর কাশমোর জেলার একটি বাড়িতে রকেট লঞ্চারের বোমা বিস্ফোরণে ৪ শিশুসহ ৯ জন প্রাণ হারায় এবং একজন মহিলা আহত হন।